যারা পাইকারি ডাব কিনতে চান, আপনারা সরাসরি আমাদের এই আড়ত থেকে ডাব সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো অঞ্চলে ডাবের চাহিদা রয়েছে। গরমের মৌসুমে প্রচুর চাহিদা রয়েছে ডাবের। আমরা সারা বাংলাদেশে ডাবগুলো পাঠিয়ে থাকি। আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, এইরকম গাড়ি ধরে পাঠিয়ে দিব। এই যে বগুড়া যাচ্ছে এই ডাবগুলা, বগুড়া, হুদা বগুড়া নয়, সারা বাংলাদেশে যাইতেছে। ঢাকা, বগুড়া, চট্টগ্রাম এবং গাজীপুর, মাওনা, সারা বাংলাদেশে কারেন্ট বাজার, যাত্রাবাড়ি, যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখবেন, যারা পাইকারি ডাব কিনতে চান, আপনারা সরাসরি আমাদের আড়তে চলে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, তারা আপনার কিভাবে দিতে পারি আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স, আমি মিলন। এগুলো হচ্ছে 1-2 ক্যাটাগরির ডাব। ঠিকানা কাটারপুল, হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। আর 1-2 ক্যাটাগরির অথবা আপনার এভারেজ দুইটা ক্যাটাগরি হয়ে থাকে ডাবের, নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, যে নাম্বার আছে এই নাম্বারে।